নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আগের ভিডিওয়ে আপনাদের দেখিয়েছিলাম ভিওর অর্থাৎ উপসংঘের transaction এন্ট্রি করার পর তার Report কিভাবে চেক করবেন সেটা অর্ধেকটা অংশ দেখিয়েছিলাম। আজকে বাকি অংশটা দেখিয়ে দেব। দেখুন, তার জন্য আমি অ্যাপসটা লগ ইন করে নিচ্ছি। দেখুন, লগ ইন করে নিই। দেখুন, ফোর ডিজিট পিনটা আমি বসিয়ে দিচ্ছি। দেখুন, এরপর আমি হোমে আছি, চলে যাব Report মেনুতে। দেখুন, রিপোর্টে চলে যাই। দেখুন, রিপোর্টে যাওয়ার পর উপরে দেখাচ্ছে রিপোর্টস, তারপরে দেখুন VO নেম দেখিয়ে দিচ্ছে তপস্যা উপসংঘ রিপোর্টস, তারপরে দেখুন VO নেম দেখিয়ে দিচ্ছে তপস্যা উপসংঘ। তারপরে দেখুন এই যে দুটো আছে VO Report আর রিসিভ অ্যান্ড পেমেন্ট, এই দুটো রিপোর্টে কি কি দেখা যায় সেটা আগের ভিডিওয় দেখিয়ে দিয়েছি। এবার যেটা দেখাবো সেটা হলো trial balance, trading account, income and expenditure R balance sheet, এই চারটে অপশানের কাজ এবার দেখিয়ে দেব। দেখুন, এই যে চারটে অপশান আছে, এটা Report কিভাবে দেখবেন সেগুলো দেখানো বাকি আছে। তার মধ্যে আমি দেখিয়ে দেবো যেটা ট্রায়াল ব্যালেন্স, অর্থাৎ এটার মানে রেওয়ালা মিল, এটা দেখিয়ে দেবো। অপশানে ক্লিক করে নিই। দেখুন, এই অপশানে ক্লিক করার পর ওপরে ট্রায়াল ব্যালেন্স দেখিয়ে দিচ্ছে। তারপর দেখুন তপস্যা উপসংঘ দেখাচ্ছে, আইডি দেখাচ্ছে, ডেট দেখিয়ে দিচ্ছে। তারপরে দেখুন shg আছে উনত্রিশটা দেখিয়ে দিচ্ছে। তারপরে দেখুন এখানে দেখাচ্ছে সিলেক্ট পিরিয়ড, এখান থেকে আমরা দেখুন এখানে টুতে আমাদের সিলেক্ট পিরিয়ড দিতে হবে। আমরা আমরা একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এন্ট্রি করব, তাই এখানে টু এতে সিলেক্ট করে নেব যে মার্চ, আর এখানে ইয়ারটা দেব দু হাজার পঁচিশ। দেখুন, এটা দেওয়ার পর দেখুন ফর্মটা অটোমেটিক চলে এলো এপ্রিল দু হাজার চব্বিশ, কারণ একটা একটা বছরের করতে হয়। মার্চে বছর শেষ ধরা হয় আর প্রত্যেক এপ্রিলে বছর শুরু ধরা হয়। এই কাজের ক্ষেত্রে এরকম ধরা হয়। এইটা আমরা বসিয়ে দিলাম। দেওয়ার পর আমি সাবমিট করে দেব। দেখুন সাবমিট করে দিই। দেখুন সাবমিট করে দিলাম। দেখুন সাবমিট করার পর দেখুন এখানে থেকে দেখাচ্ছে চেঞ্জ পিরিয়ড, এখান থেকে পিরিয়ডটা চেঞ্জও করতে পারবো। তারপর দেখুন এক্সপ্যান্ড অল, এটা তুলে নিলে সমস্ত কিছু শর্টে দেখাবে। যেহেতু এখন এক্সপ্যান্ড ওয়ালে টিক করা আছে তাই ফুল সব কিছু দেখিয়ে দিচ্ছে। দেখুন এখানে code, account name, opening balance, closing balance সমস্ত কিছু। দেখুন এখানে অ্যাসেট মানে সম্পদ দেখিয়ে দিচ্ছে কি কি এন্ট্রি করেছি। যেহেতু আমি এই ভিওটা এখনও আপলোড করিনি এবং bpm দ্বারা অ্যাপ্রুভ হয়নি, তাই এখানে অ্যামাউন্টগুলো দেখুন এখনও আসেনি।
আপনাদের শুধুমাত্র কিভাবে রিপোর্টটা দেখবেন সেটা দেখিয়ে দিচ্ছি ভিওর। দেখুন এখানে তারপরে আছে ইকুইটি, এটা মানে সমতা, সেটা দেখিয়ে দিচ্ছে। লাইবিলিটি মানে দায় অর্থাৎ লোনের, সেটা দেখিয়ে দিচ্ছে। ইনকাম মানে আয় কত টাকা হয়েছে এই ভিওটা, সেটা দেখিয়ে দেখতে পাবেন। এইগুলো দেখতে পাবেন কিসের জন্য কত টাকা আয় হয়েছে, কত টাকা কিসের জন্য লোন হয়েছে, সমতা কি, মানে সমস্ত কিছু অপশান বাই অপশান দেখিয়ে দেবে। দেখুন এখানে যদি আমি এক্সপ্যান্ড অলটা তুলে দিই, দেখুন এক্সপ্যান্ড অলের টিকটা আমি তুলে দিচ্ছি। দেখুন এখানে টিকটা তুলে দেওয়ার পর দেখুন এখানে সমস্ত কিছু অপশান দেখাচ্ছে না, এখানে দেখিয়ে দিচ্ছে asset, equity, liability, income, expenditure, এইগুলো সব শর্টে দেখিয়ে দিচ্ছে। কিন্তু আমরা যদি এই অ্যাসেট অর্থাৎ সম্পদের মধ্যে কী কী দিয়েছি সেগুলো দেখতে চাই, ইকুইটিতে কী দিয়েছি, লাইবিলিটিসে কী দিয়েছি, ইনকামে কী দিয়েছি, এক্সপেন্ডিচারে কী দিয়েছি, এগুলো যদি দেখতে চাই তাহলে এক্সপ্যান্ড অল করলে তারপরে অ্যাসেটের মধ্যে কী কী আছে দেখুন দেখিয়ে দিচ্ছে, cash in hand, bank account, inventory, এই সমস্ত কিছু এইভাবে দেখিয়ে দিচ্ছে কিসে কত দিয়ে। আচ্ছা দেখুন দেখাচ্ছে ওপেনিং ব্যালেন্স আর ক্লোজিং ব্যালেন্স, ওপেনিং ব্যালেন্স কত টাকা আর কত টাকা শোধ হয়ে গেছে সেটা এখানে দেখিয়ে দেবে। যেহেতু এই ভিওটার কাট অফ এন্ট্রি আপলোড করিনি এবং bpm দ্বারাও অ্যাপ্রুভ হয়নি, তাই এখানে পুরো এখন ফাঁকা। আপনাদের শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি কীভাবে Report চেক করবেন। এরপর আমি যেটা করব, ব্যাকে চলে যাব, পরের অপশানে যাব। দেখুন ট্রায়াল ব্যালেন্সটা দেখিয়ে দিলাম। এরপর যেটা দেখাবো সেটা হলো ট্রেডিং অ্যাকাউন্ট। এটার মানে হচ্ছে লেনদেনের যে অ্যাকাউন্ট আছে অর্থাৎ লোনের, সেই অ্যাকাউন্টটা এখানে Report চেক করা যাবে। দেখুন এখানে ক্লিক করে নিই। দেখুন ক্লিক করার পর এখানেও উপরে ট্রেডিং অ্যাকাউন্ট দেখিয়ে দিচ্ছে, তারপরে উপসংঘের নাম দেখাচ্ছে, আইডি দেখাচ্ছে, তারিখ দেখাচ্ছে, এখানে পাশে দল দেখিয়ে দিচ্ছে। সিলেক্ট পিরিয়ডে ফ্রম আর টু আছে। আপনাদের বলেছিলাম যে মার্চে বছর শেষ এবং এপ্রিলে বছর শুরু, সেই অনুযায়ী আমাকে টুতে মান্থ আর ইয়ারটা দিয়ে দিতে হবে। দেখুন এখান থেকে আমি মান্থটা দিয়ে দিলাম মার্চ, আর ইয়ারটা দিয়ে দিলাম দু হাজার পঁচিশ। দেখুন অটোমেটিক দু হাজার চব্বিশ পঁচিশ নিয়ে নিয়েছে, এপ্রিল দু হাজার চব্বিশ থেকে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত দেখি নিয়ে নিয়েছে, এটা বলে দিলাম। এরপর দেখুন সিলেক্ট পিরিয়ডে তারিখ মাস সব বসিয়ে দিয়েছি। এরপর সাবমিট করব, সাবমিট করে নিই। দেখুন সাবমিট করলাম। দেখুন সাবমিট করার পর দেখিয়ে দিচ্ছে আগের মতোই account code, account name, amount. দেখুন এখানে ডেবিট দেখাচ্ছে, ওপেনিং স্টক কত টাকা আছে সেটা। দেখুন এখন এখানে সমস্ত কিছু ফাঁকা আছে, ওপেনিং স্টকে ফাঁকা, পারচেস ইনভেন্টরিতে ফাঁকা, যদি কিছু ইনভেন্টরি কেনা হয় সেটাই হলে ফাঁকা। ট্রেডিট আছে ডেবিট, ডেবিট মানে খরচ অর্থাৎ ঋণ।
দেখুন ঋণের অপশানে কি কি আছে। ডেবিটে ওপেনিং স্টক কত টাকা, পারচেস অফ ইনভেন্টরি কত টাকার যন্ত্রপাতি কিনেছি সেটা, এগুলো সমস্ত কিছু এখানে যখন VO কাট অফ এন্ট্রি সমস্ত কিছু করে লোনে যখন এন্ট্রি করবেন এবং bpm দ্বারা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন এখানে অ্যামাউন্টগুলো সব চলে আসবে। দেখুন এখন জিরো আছে, কারণ এই ভিওটার কাট অফ এন্ট্রি করে bpm আপলোড করা হয়নি, তাই দেখুন এই ভিওটার কাট অফ এন্ট্রি করে আপলোড করা হয়নি এবং বিপিএমও এটি অ্যাপ্রুভ করেনি, তাই এখনও জিরো আছে। তারপরে দেখুন যেটা আছে ক্রেডিট, ক্রেডিট অর্থাৎ জমা। দেখুন সেলস ইনভেন্টরি কত টাকা, সেলস ইনভেন্টরি এটা ফাঁকা আছে, ক্লোজিং স্টক কত টাকা সেটাও ফাঁকা আছে, টোটাল দেখুন জিরো। আগেই বললাম এই ভিওটার এখনও কাট অফ এন্ট্রি আপলোড করিনি এবং bpm দ্বারাও এটা অ্যাপ্রুভ হয়নি, তাই অ্যামাউন্ট এখন দেখাচ্ছে না। আপনাদের কেবলমাত্র কোন অপশানে কি কি আছে ভিওর Report কিভাবে দেখবেন সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এরপর যেটা করব, এক্সপ্যান্ড অল আছে এখানে, দেখুন চেঞ্জ পিরিয়ড থেকে পিরিয়ড চেঞ্জ করাও যাবে। দেখুন এক্সপ্যান্ড অলে ক্লিক করলে কি হয়, দেখুন ব্যাকে চলে এসেছে, বলে দিলাম যে এখানে। তারপরে ব্যাকে চলে যাব, অন্য অপশানে চলে যাব। দেখুন ব্যাকে চলে যাই। দেখুন ব্যাকে চলে যাওয়ার পর যে অপশানটা আছে সেটা হলো ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার, অর্থাৎ আয় এবং ব্যয়, কত টাকা এই ভিওটা আয় করেছে এবং এই vo থেকে কত টাকা খরচ হয়েছে সেটা এই অপশানের Report থেকে দেখা যাবে। ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার, এইটায় ক্লিক করে নিই। এবং ক্লিক করে নিয়েছি। দেখুন ক্লিক করার পর ইনকাম অ্যান্ড, দেখুন ওপরে দেখিয়ে দিচ্ছি ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার। তারপরে দেখুন এখানে তপস্যা উপসংঘ দেখাচ্ছে, আইডি নাম্বার দেখাচ্ছে, ডেট দেখাচ্ছে, উনত্রিশটা দল দেখিয়ে দিচ্ছে। তারপর দেখুন সিলেক্ট পিরিয়ডে ফর্ম আছে আর টু আছে। আপনাদের আগেই বললাম এপ্রিলে বছর শুরু ধরা হয় আর মার্চে শেষ ধরা হয়, তাই এখানে আমি মান্থে করব মার্চ আর ইয়ারে করব দু হাজার পঁচিশ। দেখুন এপ্রিল দু হাজার চব্বিশ থেকে মার্চ দু হাজার পঁচিশ হয়ে গেল। এরপর যেটা করতে হবে সাবমিট করতে হবে। দেখুন সাবমিট করে নিই। দেখুন সাবমিট করলে এখানে দেখুন দেখিয়ে দিচ্ছে account code, account name, amount, এই সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছে। যেহেতু এই ভিওটা এখনও কাট অফ এন্ট্রি আপলোড করা হয়নি, bpm দ্বারাও অ্যাপ্রুভ হয়নি কাট অফ এন্ট্রি, তাই এখানে এখনও অ্যামাউন্টগুলো পড়েনি। অ্যাকাউন্ট কোডটাও পড়ে গেছে, অ্যাকাউন্ট নেম কী কারণে সেগুলোও পড়ে গেছে, শুধু অ্যামাউন্টটা পড়েনি। দেখুন এখানে দেখুন এখানে এক্সপেন্ডিচার আছে, অর্থাৎ ব্যয় কত টাকা কিসের জন্য সেটা এখানে দেখিয়ে দিয়েছে। দেখুন অ্যামাউন্টটা বললাম এখনও আসেনি, কিন্তু অ্যাকাউন্ট কোডটা দেখিয়ে দিয়েছে আর এক্সপেন্ডিচার কিসের কিসের জন্য খরচ সেটা দেখিয়ে দিয়েছে। দেখুন তারপর এখানে আছে দেখুন সমস্ত কিছু আছে। ইনকাম, ইনকামেও কী কী ইনকাম হয়েছে সেগুলো এখানে দেয়া রয়েছে। দেখুন অ্যামাউন্টগুলো এখনও আসেনি, কারণ কাট অফ এন্ট্রি করে এই ভিওটা আপলোড করা হয়নি আর bpm দ্বারাও অ্যাপ্রুভ হয়নি, তাই অ্যামাউন্টগুলো এখনও আসেনি। যখন যখন কাট অফ এন্ট্রি করা হয়ে যাবে এবং bpm এ চলে যাবে, bpm সেটিকে অ্যাপ্রুভ করবে, তখন এখানে অ্যামাউন্টগুলো চলে আসবে। দেখুন সমস্ত কিছু এখানে আছে, দেখিয়ে দিলাম। এরপর চেঞ্জ পিরিয়ড থেকে আমরা চেঞ্জ করতে পারবো পিরিয়ড। এক্সপ্যান্ড অলতে ক্লিক করে শর্টে চলে যেতে পারবো। দেখুন এক্সপ্যান্ড অলে ক্লিক করছি, দেখুন এক্সপ্যান্ড অলে ক্লিক করলে অ্যাকাউন্ট কোড চাইছে, অ্যাকাউন্ট নেম চাইছে আর অ্যামাউন্ট। দেখুন এখানে দেখাচ্ছে অ্যাকাউন্ট কোড, অ্যাকাউন্ট নেম আর অ্যামাউন্ট। দেখুন এক্সপেন্ডিচার প্রথম দেখাচ্ছে, অর্থাৎ ব্যয় বা খরচ, তারপরে দেখুন এখানে দেখাচ্ছে ইনকাম বা আয়। দেখুন এখানে জিরো আছে, বললাম যে এই ভিওটা কাট অফ এন্ট্রি করে আপলোড করা হয়নি এবং bpm দ্বারাও অ্যাপ্রুভ হয়নি, তাই এখনও জিরো হয়ে আছে। এটা বলে দিলাম ইনকাম, এটা বলে দিলাম ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচারটা। এর পরের অপশানে চলে যাব। দেখুন ব্যাকে যাই। দেখুন ব্যাকে যাওয়ার পর দেখুন তারপরে যে অপশানটা আছে ব্যালেন্স শিট। এই ব্যালেন্স শিট মানে হচ্ছে লিখিত আকারে জমা খরচের যে বিস্তৃত বিবরণ সেগুলো Report এই অপশানটা থেকে পাওয়া যাবে। এই ব্যালেন্স শিট যে অপশানটা আছে এই ব্যালেন্স শিট অপশানে ক্লিক করে নিই, যে সমস্ত কিছু এন্ট্রি করেছি প্রত্যেকটা রিপোর্টের ব্যালেন্স শিটে সমস্ত কিছু দেখা যাবে কোনটার কি এন্ট্রি হয়েছে। দেখুন এটা Report, এই রিপোর্টটা চেক করার জন্য এখানে ক্লিক করে নিতে হবে ব্যালেন্স শিটে। দেখুন এই ব্যালেন্স শিটে ক্লিক করলে ওপরে ব্যালেন্স শিট দেখাচ্ছে, তারপর তপস্যা উপসংঘ দেখিয়ে দিচ্ছে, তারপর কোড দেখাচ্ছে, তারিখ দেখিয়ে দিচ্ছে, দল দেখাচ্ছে উনত্রিশটা। সিলেক্ট পিরিয়ডে দেখুন ফ্রম আছে আর টু আছে, আগেই বলে দিলাম এপ্রিল দেওয়া রয়েছে। দেখুন এপ্রিলে বছর শুরু ধরা হয়, মার্চে শেষ ধরা হয়, তাই টুতে দেবো, এখানে মান্থ দেবো মার্চ, আর সিলেক্টে এখানে দু হাজার পঁচিশ দেবো। দেখুন এপ্রিল দু হাজার চব্বিশ থেকে মার্চ দু হাজার পঁচিশ এন্ট্রি হয়ে গেল। দেখুন এরপর যেটা করব সাবমিট অপশানে ক্লিক করে নেব। ক্যান্সেল আছে, ক্যান্সেল করতে চাইলে ক্যান্সেলে, নাহলে সাবমিট, সাবমিট করে নেব। দেখতে চাইছি আমি এই রিপোর্টটা। দেখুন সাবমিটে ক্লিক করার পর দেখুন এখানে চেঞ্জ পিরিয়ড আছে, এটা থেকে পিরিয়ড চেঞ্জ করা যাবে। এক্সপ্যান্ড অল আছে, এক্সপ্যান্ড অল, এক্সপ্যান্ড অলে ক্লিক করা আছে বলে সমস্ত কিছু কার ভাগে কত টাকা পড়েছে সেটা দেখিয়ে দেবে। এক্সপ্যান্ড অলে ক্লিক তুলে নিলে সব শর্টে দেখাবে।
দেখুন এখানে আছে, তারপরে অ্যাকাউন্ট কোড, পার্টিকুলার্স, অ্যামাউন্ট। দেখুন অ্যাকাউন্ট কোড পড়ে গেছে, পার্টিকুলার্সেও সমস্ত কিছু কী কারণে সেগুলো আছে, অ্যামাউন্টটা নেই কোনো কিছু, কারণ এই ভিওটা কাট অফ এন্ট্রি করে bpm এ পাঠানো হয়নি আর bpm দ্বারাও অ্যাপ্রুভ হয়নি, তাই এখানে এখনও অ্যামাউন্টগুলো আসেনি। দেখুন বাকি দেখুন সমস্ত কিছু এসেছে, অ্যাসেটে কী কী দিয়েছি, লাইবিলিটিসে কী কী দিয়েছি, এগুলো সমস্ত কিছু এসেছে। আমি যে আমি সমস্ত কিছু কাট অফ এন্ট্রি করেছি, কিন্তু কাট অফ এন্ট্রি করার পর bpm এ এখনও এই ভিওটি আপলোড করিনি, তাই অ্যামাউন্টগুলো এখনও আসেনি। কারণ bpm এ যাওয়ার পর bpm সেটা ভেরিফাইড করলে তবেই অ্যামাউন্টগুলো এখানে শো করবে। দেখুন এটা বলে দিলাম আপনাদের। এরপর দেখুন ব্যাকে চলে যাব। দেখুন ব্যাকে চলে যাওয়ার পর দেখুন vo Report আগের ভিডিও দেখিয়ে দিয়েছি, রিসিভ অ্যান্ড পেমেন্টও আগের ভিডিও দেখিয়ে দিয়েছিলাম, trial balance, trading account, expend and income and expenditure R balance sheet, এই চারটে অপশানও আপনাদের আজকের ভিডিওয়ে দেখিয়ে দিলাম। তাহলে উপসঙ্গে বা ভিওর যে কাট অফ এন্ট্রি Report কীভাবে আপনারা চেক করবেন সেটা আপনাদের দেখিয়ে দিলাম। পরের ভিডিওয় আরও নতুন কাজের কিছু জিনিস দেখাবো। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। Lokos vprp aajeevika ছাড়াও কাট অফ এন্ট্রির ভিডিও হয়ে গেছে, shg হয়ে দেখিয়ে দিয়েছি আর ভিওরও দেখিয়ে দিলাম। আরও নিত্য নতুন যে সমস্ত কাজগুলো আছে তার ভিডিও খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আসবে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।